শাওয়াল মাসের ফজিলত ও আমলগুলো কী কী? রমজানের পরের মাসটাই শাওয়াল মাস। ঈদের চাঁদ দেখা গেলে সেই চাঁদটা মূলত শাওয়াল মাসের চাঁদ। এই শাওয়াল মাসের করণীয় কী, আমল কি? উত্তর হলো যে শাওয়াল মাস এর দুইটা ফজিলত আছে। এক হলো এটা হজের মাস। আল্লাহ তাআলা বলেছেন আল হাজ্জু আশহুরু মা'লুমাত, কয়েক মাস এটা হজের মাস হিসাবে বিবেচিত বিবেচ্য। এর ভিতরে শুরু হয় শাওয়াল দিয়ে, শেষ হয় জিলহজ দিয়ে। এখন প্রশ্ন উঠতে পারে, হজের কার্যক্রম হয় জিলহজের আট থেকে তেরো তারিখ, তাহলে শাওয়াল মাস কীভাবে হজের মাস হয়? এর উত্তর হলো কেউ যদি হজ স্টার্ট করতে চায় শাওয়াল মাসে সেই স্টার্ট করতে পারবে। অর্থাৎ হজের উদ্দেশ্যে এহরাম পরে মক্কায় ঢুকে গেল, শাওয়ালে স্টার্ট হয়ে গেল, ওমরা করো, বাকি হজের অপেক্ষা করতেছে, এটা পার্ট অফ হজ। যখন কেউ তামাত্তু হজ বা কেরান হজের নিয়ত করবে সে শাওয়াল থেকে শুরু করতে পারে। তো সে অর্থে এটাকে হজের মাস বলা হয়েছে। দ্বিতীয়ত শাওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে, আমরা জানি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবাআ সিত্তা মিনাশ শাওয়াল কানা কাসিয়ামি দাহার। কেউ রমজান রোজা রাখার পরে শাওয়ালের ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সওয়াব পাওয়া যাবে। অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তাআলা যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন, কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে। তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা, আর শাওয়ালে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা। এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে? তিনশো ষাট। এই জন্য হাদিসে বলা হয়েছে রমজানের তিরিশ রোজার পরে বা পুরো মাসের রোজার পরে যদি কেউ ছয়টা রোজা প্লাস করে তাহলে সারা বছরের পেয়ে যাবে, অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে। তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে। Why not? আমরা কেন এটা মিস করব? এটা চেষ্টা করা দরকার। এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না, যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারেন। কারোর ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দিন রাখলেন, কেউ অন্যদিন রাখলেন, আজকে দুটো রাখলেন, আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন, যেভাবে খুশি রাখতে পারেন পুরো মাসের মধ্যে। শাওয়ালের ছয় রোজা নাকি কাজা রোজা, কোনটা আগে রাখতে হবে? যা কারোর যদি রমজানের রোজা কাজা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তিনি রমজানের কাজা রোজাগুলো আগে রেখে তারপরে শাওয়ালের ছয় রোজা রাখলে বেশি ভালো। কারণ যে হাদিসে শাওয়ালের ছয় রোজার ফজিলত রয়েছে সেখানে রমজানের রোজাগুলোর ব্যাপারে বলা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান সামা রমাদান সুম্মা আতবাআহু সিত্তাম মিন শাওয়াল, যে ব্যক্তি রমজানের রোজা রাখলো এরপরে শাওয়ালের ছয় রোজা রাখলো। তো এই হাদিসে বোঝা যাচ্ছে রমজানের রোজা রেখে তারপরে এটা রাখতে বলা হয়েছে। এখন রমজান রোজা দিয়ে আপনার গ্যাপ থাকে কয়েকটা, মিস থাকে কয়েকটা, এগুলো রেখে তারপর আপনি শাওয়ালের রোজা রাখলে এটা সবচেয়ে সেফ এবং সবচেয়ে ঝামেলা হয়। আর যদি বলেন যে না, আমার এত বেশি ভাঙতি রোজা হয়েছে বা যে কয়টা রোজা হয়েছে সেগুলো রেখে আবার শাওয়ালের ছয় রোজা রাখা আমার জন্য টাফ হবে, তাহলে আপনি আগে শাওয়ালের ছয় রোজা রাখলেও ইনশাআল্লাহ আশা করা যায় আপনার শাওয়ালের ছয় রোজার ফজিলত আপনি পাবেন। এটা অধিকতর বিশুদ্ধ যে আপনি ফজিলত পাবেন, কিন্তু নিরাপদ এবং উত্তম হয় আগে ফরজগুলো রেখে তারপর শাওয়ালের ছয় রোজা রাখা। আমার এলাকাতে একটি বড় সমস্যা হচ্ছে, এলাকার বেশিরভাগ যুবক অনলাইন প্রতারণার সাথে জড়িত হয়ে টাকা রোজগার রোজগারে ব্যস্ত।
এখন তাদেরকে কিছু বললে তারা বলে বেকার থাকার চেয়ে এটাই হওয়া উচিত, এটাই করা উচিত। এখন কি করণীয়? দেখুন, একজন মানুষ যখন আল্লাহর প্রতি তার ঈমান না থাকে, আল্লাহর প্রতি বিশ্বাস যখন না থাকে, তখন সে আসলে এ ধরনের ভ্রান্ত কথাবার্তা বলে যে আল্লাহর প্রতি ঈমান নাই, যেহেতু সে মনে করে যে আমি কিছু নাই একটা কিছু করলাম। হারাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা ভালো, হারাম উপার্জন করার চাইতে না খেয়ে থাকা ভালো। যে ব্যক্তি এটা বলতেছে যে আমার যেহেতু কোনো উপার্জন নাই, অতএব অনলাইনে জুয়া, বেটিং এগুলোতে আমি জড়িয়ে উপার্জন করলাম, কিছু না করার চাইতে কিছু করলাম। ওই যে একটা খুব বাজে উক্তি আছে ইংলিশে, মুখে উচ্চারণ করার উপযুক্ত না, যে যার কোনো জব নাই সে একটা নোংরা কথা আছে যে অন্তত এই জব করুক তাও ভালো। এই যে কথা খুবই জঘন্য কথা এবং খারাপ কথা, এবং এটা ইললজিক্যাল কথা। কারোর খাবার নাই তাহলে বিষ খাওয়া ভালো, কেমন হয় কথাটা? যেহেতু কোনো খাবার নাই তো না খেয়ে থাকার চাইতে বিষ খেয়ে থাকা ভালো, কথাটা কি যৌক্তিক হয়? ঠিক একইভাবে উপার্জন যেহেতু নেই, হারামটা করা ভালো না করার চেয়ে, এটাও একইভাবে সঠিক না। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। ছোটবেলায় শুনেছিলাম মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইমামতি করতেন তখন তার মুসল্লিরা প্রত্যেক প্রতি লক্ষ্য রেখে কেরাত দৈর্ঘ্য নির্ধারণ করতেন। অর্থাৎ মুসল্লিদের মধ্যে যদি বৃদ্ধ মানুষ এবং শিশুসহ অভিভাবক থাকতেন তখন আয়াত ছোট করতেন। প্রশ্ন হলো, এটি কি সহিহ হাদিস? আজকাল শোনা যায় না। হ্যাঁ, এটা সঠিক। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা ঠিক না অবশ্য যে প্রত্যেক নামাজেই আপনার এভাবে আলাদা প্যারামিটার দিয়ে মাপতেন, এটা না। তবে একবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে এরকম ঘটনা দেখা গেছে যে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছেন, তিনি নামাজ শর্ট করেছেন, নামাজ সংক্ষেপ করেছেন। সংক্ষেপ করে সালাম ফিরিয়ে বললেন, পিছনে হয়তো মায়েরা মেয়েরা ছিল, বলছেন যে কার বাচ্চা কাঁদতেছে সে বাচ্চা ধরো। নামাজ তিনি যেন সংক্ষেপ করেছেন। সেন্স অনেক গুরুত্বপূর্ণ। অনেক ইমাম সাহেব আছেন ইমামতি করেন কিন্তু সেন্স নাই। এক ব্যক্তি তার এলাকাতে ইমামতি করতেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়, এমন কেরাত ধরতেন পিছনে মুসল্লিদের বারোটা বেজে যেত। তো তারা এসে নবীজির কাছে নালিশ করছেন, হে আল্লাহর রাসূল, আমাদের ইমাম সাহেব এমন কেরাত ধরে, আমরা কাজটাম করে এসে ওনার হয়তো অনেক সময় আছে হাতে, প্রচুর পরিমাণ সময় আছে, উনি সেটা করে, কিন্তু আমাদের কষ্ট হয়ে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলেছেন, সল্লে মাআহুম সলাতা আদআফিহিম, তুমি যখন ইমামতি করবা সবচেয়ে দুর্বল লোকটার কথা মাথায় রেখে ইমামতি করো। তো এখান থেকে বোঝা যায় মোটা দাগে এটা ঠিক যে ইমাম সাহেবের খেয়াল রাখতে হয় মুসল্লিদের কোনো অসুবিধা হচ্ছে কিনা। আপনারা যখন হারামাইনে নামাজ পড়েন, বিশেষ করে মক্কাতে, লক্ষ্য রাখবেন মক্কার ইমাম সাহেবরা নামাজ একটু তুলনামূলক অনেক সময় একটু তাড়াহুড়া করে পড়ে। আমরা অনেকে বিরক্ত হই যে এত লাখ টাকা খরচ করে আসলাম, ইমাম সাহেব একটু তৃপ্তি করে তেলাওয়াত করবে, কি হুলস্থুল করে। আপনি চিন্তা করেন, মক্কার ইমাম সাহেব যখন ওখানে দাঁড়ান, তার পিছনে এই যে রমজানে মনে করেন শেষ জমাতে হয়তো বিশ লাখ ত্রিশ লাখ মানুষ দাঁড়াইছে। এই ত্রিশ লাখ মানুষের মধ্যে মেজরিটি মানুষ খোলা আকাশের নিচে ভয়ঙ্কর রোদের মধ্যে তারা দাঁড়াইছে, সে আরবের রোদ।
অনেকে আছে রাস্তায় দাঁড়াইছে যে রাস্তার নিচে পা দিলে পায়ে ফোসকা ফুটে যাবে। সেজদা যেহেতু ইমাম সাহেবদের লম্বা সময় লাস্টিং করে, বহু মানুষের কপালে ফোসকা এমনি ফুটে যাবে। যারা মক্কায় গেছেন, যারা রাস্তায় নামাজ পড়লে কি পরিমাণ গরম থাকে, তখন ইমাম সাহেবদের এগুলো লক্ষ্য রাখতে হয়। মহিলারা যারা সেখানে নামাজে সামিল হন তাদের অনেকের বাচ্চা কান্নাকাটি নানান অসুবিধা হয়। তো এই জন্য ইমাম সাহেবদের এই সেন্সটা থাকা দরকার যে মুসল্লিদের কারোর অনেক বেশি কষ্ট হচ্ছে কিনা সেটা খেয়াল রেখে। আবার এর মানে এই না যে আমাদের মুসল্লিরাও তখন আজকাল এমন ফাঁকিবাজ হয়েছি যে আমরা চাই ইমাম সাহেব শুধু ইন্না তাই না আর কুলু আল্লাহ পড়ুক, হ্যাঁ, এটাও হওয়া উচিত না। মুসল্লিদের যেমন ধৈর্য ধারণ করা উচিত, আবার ইমাম সাহেবদেরও সেন্স থাকা উচিত। হচ্ছে আমাদের কেশে এসে ফেসবুকে লিখছে একটু ভিতরের ইমামতি করার শখ ওনার। কেন? কারণ ওই দিন আমাদের ভিতর কে জানে বাইরের অন্য কেউ পড়াইছে, লম্বা করছে, ওনার কষ্ট হয়েছে। উনি যে লিখছে ফেসবুকে লিখছে উনি, আমি দেখলাম যে আমার শখ হলো সব ইমামগুলোরে মুক্তাদি বানায় আমি একটু ইমামতি করে বিতির পড়াই দেখতাম একদিন, যে বিশ টাকার তারাবির পরে লম্বা বিতিরের মজা কেমনে বলে, কারে বলে, কত প্রকার কী কী এটা। তাহলে ওনার কষ্ট হয়েছে দেখে তো লিখছে। এখন যে ইমাম আছে তিনি সুন্নত কেরাত যদি পড়েন যথেষ্ট। বিতির নামাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে কাফিরুন, তৃতীয় রাকাতে সূরা ইখলাস পড়তেন, ব্যাস এনাফ। এখন আপনি সুন্নত কেরাত ব্রেক করে একবারে তিন পৃষ্ঠা পড়লেন, আপনি রাতে তাহাজ্জুদ পড়তেছেন, কিয়ামুল লাইল পড়তেছেন, লম্বা করেন যত খুশি, এটা নফল নামাজ। কিন্তু ফরজ নামাজের জামাতে মুক্তাদির দিকে খেয়াল করতে হয়। ইমাম সাহেব ইমামতি করার সময় জামাতের যে ইয়ে থাকে, কেরাতের যে পরিমাণ সময় বরাদ্দ থাকে, একাকী নামাজে কী করেন এটা হলো ইম্পর্টেন্ট। একাকী নামাজটা যেন এর চেয়ে আরও দৈর্ঘ্য হয় সেটা খেয়াল রাখা কর্তব্য আমাদের।